মালয়েশিয়ায় থাকা বাংলাদেশি শিক্ষার্থীদের নতুন সুযোগের দুয়ার খুলছে। শিক্ষার্থীদের জন্য দেশটির সরকার মঞ্জুর করতে যাচ্ছে গ্র্যাজুয়েট পাস ভিসা। এই ভিসা দিলে বাংলাদেশি শিক্ষার্থীদের দেশটিতে চাকরির বাজারে ঢোকার সুযোগ তৈরি হবে। মালয়েশিয়ায় নানান বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন বাংলাদেশের 10,000 শিক্ষার্থী। তারা সবাই এর সুযোগ সুবিধা পাবেন। কিন্তু এই ভিসা চালু হলে আর কি কি সুবিধা পাওয়া যাবে? এই গ্র্যাজুয়েট পাস ভিসার আওতায় পড়াশোনা শেষে এক বছর থাকার বৈধতা পাবেন শিক্ষার্থীরা। নিয়োগকর্তার স্পন্সর পাবার ঝামেলা ছাড়াই পাওয়া যাবে চাকরি করার সুযোগ। থাকবে মাল্টিপল ভিসা, সঙ্গে আনা যাবে পরিবারকেও। মালয়েশিয়া সরকার দেশটির অর্থনীতিতে উচ্চ দক্ষতার কর্মসংস্থান নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশি শিক্ষার্থীদের গ্র্যাজুয়েট পাস ভিসা চালু করার ইঙ্গিত দিয়েছে। যদিও ভিসাটি এখনও কার্যকর হয়নি। আগে কেবল ভারত, চীন, ইউরোপ, যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের জন্য এই ভিসাটি কার্যকর ছিল, কেবল বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য নয়। দ্বিপাক্ষিক সফরের সময় দেশটির উচ্চশিক্ষামন্ত্রী জামরি আব্দুল কাদিরের সাথে এক বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এই বিষয়টি উত্থাপন করেন। এর ফলে দেশটিতে থাকা বাংলাদেশের শিক্ষার্থীদের চাকরি পাবার বেলায় বঞ্চনা দূর হবে। এছাড়া প্রধান উপদেষ্টার সাথে মালয়েশিয়ার শিক্ষামন্ত্রী ফাদরিনা বিনতে সিদিকের সাথে বৈঠকে মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয় ও কলেজগুলোতে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য বৃত্তির সংখ্যা বাড়ানোর বিষয়েও আলোচনা হয়েছে।